বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উন্নত হাইব্রিড লিচু চারা। তো ভাই, এটা হাইব্রিড না, আমি হাইব্রিড লিচু চারা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। আমি দেখাচ্ছি আজকে আমাদের কাছে বেদানা লিচু চারা এবং চায়না থ্রি লিচু চারা। এই লিচুগুলো বীজ ছাড়া, আপনারা খেলে অবশ্যই পাগল হয়ে যাবেন। মূলত এই গাছগুলো আমরা বিক্রি করে থাকি 1200 টাকা। এই যে দেখতে পাচ্ছেন ঝোপালো, এগুলো 6 ইঞ্চি টবে আছে এবং 12 ইঞ্চি টবে আছে। এই যে ঝোপালো গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ধরনের গাছগুলো আপনারা পাবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। এটাগুলো অনেক হাইট, আপনারা দেখতে পাচ্ছেন অনেক হাইট। এই গাছগুলো আমরা মূলত এখান থেকে বিক্রি করছি বর্তমানে 1200 টাকা পিস। আপনারা যদি কেউ নিতে চান, অবশ্যই দেশের যে কোনো প্রান্তে আপনারা এই গাছগুলো নিতে পারবেন এবং আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের নিজস্ব নার্সারি। ইনশাল্লাহ এই গাছগুলো নিয়ে অনেকটা সফলতা হতে পারবেন এবং সঠিক গাছ পাবেন। আমরা গুলো আজকে এখান থেকে বিক্রি করলাম। তো দেখুন, এই মাটিগুলোতে দেখতে পাচ্ছেন, এখান থেকে আজকে বিক্রি করলাম। তো এই মাঝখানে দুই পাশে চারা রয়েছে। তো আপনারা যদি এরকম ঝোপালো লিচু চারা যদি নিতে চান, তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনের নম্বরে ফলো করে আপনারা এই ধরনের গাছগুলো নিতে পারবেন। এই গাছের রেট থাকবে শুধুমাত্র 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে আপনারা এই ধরনের গাছ পাচ্ছেন। আমার ফোন নম্বরে যোগাযোগ করুন এবং শৌখিন গাছটাই আপনারা নিন, নিলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো সবার মাঝ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।